আকাশবাণী খবর খবর পড়ছি সুস্মিতা সেন বিশেষ বিশেষ হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন নৌশক্তি ভারতের কাছে গর্বের বিষয় হয়ে উঠেছে তিনি আইএনএস মাহের কথা উল্লেখ করেন শ্রী আকাশবাণীতে একশো আঠাশতম মন কি বাত অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যায় যুবাশক্তির নিষ্ঠার ভূয়সী প্রশংসা করেন সংসদে আগামীকাল শুরু হচ্ছে শীতকালীন অধিবেশন সুষ্ঠুভাবে কাজ পরিচালনার জন্য আজ সরকার সব রাজনৈতিক দলের কাছে আবেদন জানিয়েছে প্রধানমন্ত্রী বলেছেন পুলিশের পেশাদার ও দায়িত্বপূর্ণ কাজের ক্ষেত্রে যুব সম্প্রদায়ের মধ্যে মানসিকতার পরিবর্তন আনতে হবে দেশে খসড়া ভোটার তালিকা প্রকাশের তারিখ পিছিয়ে ষোলোই ডিসেম্বর করা হচ্ছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট সিরিজের প্রথম ম্যাচে ভারত জয়ের জন্য তিনশো পঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে খবরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে একশো তম মন কি বাত অনুষ্ঠানে বলেছেন নৌশক্তি ভারতের কাছে গর্বের বিষয় হয়ে উঠেছে এ প্রসঙ্গে তিনি আইএনএস মাহের কথা উল্লেখ করেন তিনি বলেন প্রতিটি ভারতীয় এজন্য গর্ববোধ করতে পারে দেশের নৌবাহিনী স্বনির্ভর হওয়ার পথে এগোচ্ছে আগামী চৌঠা ডিসেম্বর নৌসেনা দিবস দেশের সেনাবাহিনীর কৃতিত্ব ও পরাক্রমকে সম্মান জানানোর একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন आईएनएस माहे को भारतीय नौसेना में शामिल किया गया कुछ लोगों के बीच इसके स्वदेशी डिजाइन को लेकर खूब चर्चा रही इस युद्धपोत का क्रेश उरुमी और कलहरीय पट्टू की पारंपरिक लचीली तलवार की तरह दिखाई पड़ता है हमारी नौसेना बहुत ही तेजी से आत्मनिर्भरता की ओर कदम बढ़ा रही है ভারতের যুবশক্তির উদ্ভাবনী ক্ষমতার নতুন নতুন দিক খুলে যাচ্ছে বলে প্রধানমন্ত্রী তার মন কি বাতে উল্লেখ করেন তিনি বলেন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সম্প্রতি পুনেতে একটি ড্রোন প্রতিযোগিতার আয়োজন করেছিল এর লক্ষ্য ছিল মঙ্গল গ্রহের মতো পরিবেশের প্রেক্ষিতে ড্রোন পরিচালনা করা বেশ কিছু যুবক এই কাজে সাফল্য পেয়েছে তাদের নিষ্ঠা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ভারতের কাছে গুরুত্বপূর্ণ বলে তিনি উল্লেখ করেন उस दिन पूरा देश और खासकर वैज्ञानिक कुछ पल के लिए निराश हुए थे लेकिन साथियों असफलता ने उन्हें रोका नहीं उसी दिन उन्होंने चंद्रयान थ्री की सफलता की कहानी लिखनी शुरू कर दी हर बार जब मैं हमारे युवाओं की लगन और वैज्ञानिकों के समर्पण को देखता हूं तो मन उत्साह से भर जाता है युवाओं की यही लगन विकसित भारत की बहुत बड़ी शक्ति है দেশজ দ্রব্য সামগ্রীর প্রতি আরও আকর্ষণ বাড়াতে দেশবাসীর প্রতি শ্রী মোদী আহ্বান জানিয়েছেন শীতকালীন উৎসব মরশুমে দেশজ উৎপাদনে দেশবাসীর পরিশ্রম কাজে লাগানোর পরামর্শ দেন তিনি এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী ভোকাল ফর লোকালের কথা উল্লেখ করে সম্প্রতি অনুষ্ঠিত জি টোয়েন্টি সম্মেলনে বিদেশি নেতাদের দেশজ সামগ্রী উপহার দেওয়ার কথা উল্লেখ করেন জি টোয়েন্টি की कांस्य দক্ষিণ भेंट রাষ্ট্রপতি কাঁচ तमिलनाडु के তামিলনাড়ুকে की सांस्कृतिक সাংস্কৃতিক से জুড়ি चोल कालीन शिल्पकला का अद्भुत उदाहरण है कनाडा के प्रधानमंत्री को चांदी के अश्व की प्रतिकृति दी गई यह राजस्थान के उदयपुर की बेहतरीन शिल्पकला को दर्शाती है मेरा उद्देश्य था कि दुनिया भारत के शिल्प कला और परंपरा के बारे में जाने और हमारे कारीगरों की प्रतिभा को ग्लोबल मंच मिले চলতি মাসের গুরুত্বের কথা তুলে ধরে তিনি বলেন ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস এ মাসেই বন্দে মাতারাম দেড়শো বছর উদযাপনে বিভিন্ন কার্যক্রম আয়োজনের সূচনা হয়েছে পঁচিশে নভেম্বর অযোধ্যায় রাম মন্দিরে ধর্মধ্বজার উত্তোলন হয় এবং এই দিনে জাতির উদ্দেশ্যে নিবেদিত হয়েছে করুক কুরুক্ষেত্রের জ্যোতিষরে পাঞ্চজন্য স্মারক কৃষিক্ষেত্রে প্রধানমন্ত্রী প্রাকৃতিক চাষ বা নেচুরাল ফার্মিং এর কথা উল্লেখ করেছেন সম্প্রতি কোয়েম্বা টু অনুষ্ঠিত হওয়া এই সম্মেলনে কৃষকদের মধ্যে ধরনের চাষ আবাদে বিশেষ আগ্রহের কথা তিনি জানান বলেন উচ্চ মেধার যুবাশক্তি তাদের পেশাদার কাজে নেচুরাল ফার্মিং ক্ষেত্রকে গুরুত্ব দিচ্ছে কু দিন পেলে ম্যাচুরল ফার্মিংকে বিশাল সম্মেলন মে হিসা নেয়েবটার গাছ দক্ষিণ ভারত মে নেচুরাল ফার্মিং প্রয়সো দেখিত হা কত हाईली क्वालिफाइड प्रोफेशनल अब नेचुरल फार्मिंग फील्ड को अपना रहे हैं मैंने वहाँ किसानों से बात की उनसे अनुभव जाने नेचुरल फार्मिंग भारत की प्राचीन परंपराओं का हिस्सा रही है और हम सभी का कर्तव्य है कि धरती मां की रक्षा के लिए इसे निरंतर बढ़ावा दें प्रधानमंत्री तरह मन की बात अनुष्ठान कृषि क्षेत्र भारत बड़ो मापे पे সাফল্যের কথা উল্লেখ করেন পঁয়ত্রিশ কোটি সত্তর লক্ষ টন খাদ্যশস্য উৎপাদন করে এক ঐতিহাসিক রেকর্ড করেছে ভারত দশ বছর আগের তুলনায় এই বৃদ্ধি দশ কোটি টন বেশি আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চে ভারতের অগ্রগতির কথা মন কি প্রধানমন্ত্রী উল্লেখ করেন বিশেষ করে মহিলাদের বিশ্বকাপ ক্রিকেটে ভারতের নজিরবিহীন সাফল্যের কথা তার বক্তব্যে উঠে আসে প্রধানমন্ত্রী এদিন হায়দ্রাবাদের স্কাইরুট ইনফিনিটি ক্যাম্পাসে বিশ্বের সবচেয়ে বড় টার্বো ফার্ম এয়ারক্রাফট ইঞ্জিন নির্মাণ মেরামতি ও পরীক্ষার ব্যবস্থার কথাও বিশেষ গুরুত্ব দিয়ে উল্লেখ রাজ্যপাল সি ভি আনন্দ বোস প্রধানমন্ত্রীর আজকের মন কি বাত দেশবাসীকে অনুপ্রেরণা জাগাবে বলে মন্তব্য করেছেন এদিন তিনি এ প্রসঙ্গে বলেন প্রধানমন্ত্রীর উদ্ভাবনী শক্তির বিকাশের উপর বিশেষভাবে জোর দিয়েছেন প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়াস প্রোগ্রেস ইন মেনি ফিল্ডস কনফিডেন্স অ্যান্ড ন্যাশনাল পারপাস ইট শোর দা ইন্ডিয়া ইজ মুভিং ফরওয়ার্ড ইট টাইম অ্যান্ড ভিশন শুনলেন পশ্চিমবঙ্গের রাজ্যপালের মতামত এবারের স্পটলাইটে শুনবেন প্রধানমন্ত্রীর মান কি বাত নিয়ে বিশেষ অনুষ্ঠান আমরা কথা বলেছি বিভিন্ন মানুষের সঙ্গে তাদের মতামত জানতে আকাশবাণী কলকাতা সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত আটটা মিনিটে সঞ্চয়িতা প্রচার তরঙ্গে আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও এটি পাওয়া যাবে সংসদের শীতকালীন অধিবেশন আগামীকাল শুরু হওয়ার আগে সরকার সংসদ ভবন অ্যানেক্সে আজ একটি সর্বদলীয় বৈঠক করেছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয় ছত্রিশটি রাজনৈতিক দলের পঞ্চাশ নেতা বৈঠকে উপস্থিত ছিলেন বৈঠকের পর সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন ইতিবাচক পরিবেশে বৈঠক অনুষ্ঠিত হয়েছে শীতকালীন অধিবেশনে উভয় উভয়কক্ষের কাজকর্ম সুষ্ঠুভাবে চালানোর জন্য সরকার সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে সহযোগিতার আহ্বান জানিয়েছে তিনি আরও জানান আইনগত ও অন্যান্য ক্ষেত্রে চোদ্দটি বিষয়ে অধিবেশনে উত্থাপন করা হবে বলে মনে করা হচ্ছে সরকার অন্য যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ও সভায় আইন অনুযায়ী আলোচনার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আসন্ন অধিবেশনে সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন খবর শুনছেন আকাশবাণী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুলিশের পেশাদার ও দায়িত্বপূর্ণ চিন্তাভাবনার মাধ্যমে জনসাধারণের মধ্যে বিশেষ করে যুব সম্প্রদায়ের মধ্যে পরিবর্তন আনার প্রয়োজনের উপর গুরুত্ব দিয়েছেন ছত্তিশগড়ের রায়পুরে আজ তিনি পুলিশের মহানির্দেশক এবং মহাপরিদর্শকদের ষাটতম সম্মেলনে সভাপতিত্ব করে বলেন শহরাঞ্চলে পর্যটনে পুলিশ বাহিনীর আরও শক্তি বৃদ্ধি করতে হবে এছাড়াও নতুন ফৌজদারি আইন সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির কথা বলেছেন তিনি পুলিশ বাহিনীর শক্তি বৃদ্ধিতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের উপর জোর দিয়ে শ্রী মোদী ব্যাপারে বিশ্ববিদ্যালয় উৎসাহিত করার কথা বলেছেন দেশের খসড়া ভোটার তালিকা প্রকাশের তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে আগামী নয় ডিসেম্বর পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে বলে জানানো হয়েছিল তা পিছিয়ে ষোলোই ডিসেম্বর করা হয়েছে ফলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার দিনও পিছিয়েছে কমিশন জানিয়েছে সাতই ফেব্রুয়ারির পরিবর্তে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চোদ্দই ফেব্রুয়ারি এনুমারেশন পর্ব শেষ হচ্ছে এগারোই ডিসেম্বর খসড়া তালিকা ষোলই ডিসেম্বর প্রকাশের পর দাবি ও অভিযোগ জানানো যাবে দু সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত ঘূর্ণিঝড় দ্বিতোয়া বর্তমানের তামিলনাড়ু পুদুচেরি উপকূলের প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থান করছে এবং ক্রমশ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সন্নিহিত উত্তর তামিলনাড়ু পুদুচেরি উপকূল অভিমুখে অগ্রসর হচ্ছে এটি ক্রমশ দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আজ মধ্যরাতের মধ্যে এটি তামিলনাড়ু পুদুচেরি উপকূলের অন্ততপক্ষে তিরিশ কিলোমিটার দূরত্বে কেন্দ্রীভূত হবে বলে মনে করা হচ্ছে ভারতীয় বিমান বাহিনী একটি উদ্ধার অভিযান চালিয়ে শ্রীলঙ্কার দুর্যোগ কবলিত কোটমালে অঞ্চলে আটকে পড়া চব্বিশ জন যাত্রী এবং তিনজন গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করেছে ভারত এই কাজে এমআই সেভেন্টিন হেলিকপ্টার ব্যবহার করেছে তাদের বিমানে করে কলম্বো নিয়ে যাওয়া হয়েছে উদ্ধারকৃত দলে জন ভারতীয় নাগরিক জন বিদেশি পর্যটক এবং দুজন শ্রীলঙ্কার নাগরিক ও একজন গর্ভবতী মহিলাও রয়েছেন গুরুতর আহত তিনজনকে জরুরি চিকিৎসার জন্য কলম্বোতে স্থানান্তরিত করা হয়েছে রাঁচির জেএসসিএ ইন্টারন্যাশনাল স্টেডিয়াম কমপ্লেক্সে আজ প্রথম একদিনের ক্রিকেট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার সামনে জয়ের জন্য তিনশো পঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে টসে জিতে দক্ষিণ আফ্রিকা ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায় ভারত পঞ্চাশ ওভারে আট উইকেটে তিনশো উনপঞ্চাশ রান তোলে দক্ষিণ আফ্রিকা ব্যাট করতে নেমে শেষ পাওয়া খবরে বাইশ ওভার এক বলে পাঁচ উইকেটে একশো পঁয়ত্রিশ রান করেছে শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন নৌশক্তি ভারতের কাছে গর্বের বিষয় হয়ে উঠেছে তিনি আইএনএস মাহের কথা উল্লেখ করেছেন আজ আকাশবাণীতে একশো আঠাশতম মান কিবাত অনুষ্ঠানে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যায় যুবা শক্তির নিষ্ঠার ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলেছেন পুলিশের পেশাদার ও দায়িত্বপূর্ণ কাজের মাধ্যমে যুব সম্প্রদায়ের মধ্যে মানসিকতার পরিবর্তন আনতে হবে খবর এখনকার মতো এ পর্যন্ত এরপরে স্থানীয় সংবাদ শুনবেন সাতটা বেজে পঞ্চাশ মিনিটে